সবুজ আহম্মদ মুরসালিনের লেখা আমায় ভালোবাসবে তো বৃষ্টির দিনে তোমার সাথে একদিন ভিজবো আমি তোমায় উপহার মতো দেব কদম ফুল বৃষ্টি নেমেছে চলো ভিজি কেউ কেউ বাঁকা চোখে তাকাবে তারা তাকাক মধ্যরাতে একদিন জানালার উপাসে রাস্তায় দাঁড়িয়ে আমি চিৎকারের সুরে ডাকবো তোমায় আমি তোমাকে উপহার দেব একটা রাত আমি বলবো চলো আজ দুজনে শহর ঘুরে ঘুরে দেওয়াল থেকে মন খারাপের কারণগুলো মুছে দিই কেউ কেউ আমাদের পাগল ভাববে তারা ভাবুক যেদিন শহর কুয়াশা চাদরে ঢেকে যাবে সেদিন আমি আসবো ভালোবাসা উপহার নিয়ে আমি বলবো যা কিছু হোক আমায় ভালোবাসবে তো লোকে বারণ করবে বাধা দেবে নানা কথা রটাবে যার যা বলার তারা সেটা বলুক তবু সারা জীবন আমায় ভালোবাসবে তো বলো আমায় ভালোবাসবে তো